আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JS Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে নাটোর থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ব্লগে স্বাগত জানাই সবাইকে। আর এই যে আজকে কিন্তু সকাল থেকে ব্লগটা শুরু করিনি, এটা দুপুরে রান্নাবান্নায় চলে এসেছি। আর এখানে অনেকগুলো সবজি কেটে নিয়েছি, আলু, বেগুন, সিম আর পাকা টমেটো কিছুটা ছিল সেটা দিয়ে দিয়েছি। তো সকালে অনেক তাড়াহুড়া হয়, এজন্য বেশি করে একটু করে রাখছি, সকালে যাতে রুটিটা করে সবজি দিয়ে খেতে পারি এজন্য। তো সবজি পরিষ্কার করে নিয়েছি আর প্রেশার কুকারে সেদ্ধ দেব, তার জন্য আমি প্রেশার কুকারে নিয়েছি সবজি আর একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ দিলেও আমি একটু শুকনো মরিচ সব তরকারিতেই দিই, সেটা আপনারা আগেও দেখেছেন, তো তার জন্য একটু শুকনো মরিচও দিয়েছি। লবণ, হলুদ, তেল, আদা রসুন বাটা, সাদা এলাচ দুইটা, দারচিনি, একটা তেজপাতা, সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। অল্প একটু পানি দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এই যে রান্না করা মাংস ছিল, গরুর মাংস, তো কয়েক পিস নিয়ে আমি এখানে আরও ছোট ছোট টুকরো করে সবজির সঙ্গে দিয়ে দিয়েছি। তো সেদ্ধ হয়েও গিয়েছে, কিন্তু আমি চুলায় দিয়ে দিয়েছিলাম, ততক্ষণে অন্য কাজ করে নিয়েছি, এর মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি আর সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তো সবজিটা আমি এখানে তেলানি করে নেব, তার জন্য কড়াই উঠিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটা আমার শেষ হয়ে গিয়েছে, এই জন্য পেঁয়াজটা আজকে আমি এভাবে দিয়েছি। তো পেঁয়াজ লাল লাল হয়ে আসলে জিরে অ্যাড করেছি আর তার মধ্যে সবজিটা আমি তেলানি করে নিয়েছি। তো কিছুক্ষণ আমি সুন্দরভাবে কষিয়ে নেব, তার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি একটু। আর এই সবজিটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, যত ধরনের সবজি আছে সেটা দিয়ে সবজিটা করা যায়। আর সঙ্গে যদি একটু গরুর মাংস বা মুরগির মাংস দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়। গরুর মাংস মুরগির মাংস ছাড়াও এই সবজিটা রান্না করা যায়, তাহলেও কিন্তু স্বাদ অনেক ভালো আসে। আর এই যে কষানো প্রায় হয়ে গিয়েছে, আমার রান্না কিন্তু মোটামুটি শেষ। রান্না কমপ্লিট করেছি, গোসল দিয়েছি, খাওয়া দাওয়া সেরেছি, দেন দুজনে কিন্তু ঘুরতে বেরিয়েছিলাম। আর এইটা হচ্ছে গতকালের ভিডিও।
এখানে বই মেলা হচ্ছে, তো আমরা সেখানেই ঘুরতে এসেছি। মূলত আমরা এসেছি এখানে একটা ছোটোখাটো পার্ক আছে, ওই পার্কটাই ঘোরার জন্য। ২১শে ফেব্রুয়ারি যেহেতু অফিস বন্ধ আছে, তো একটু ঘুরতে বেরিয়েছি বিকেলবেলা। তো এসে দেখি এখানে বইমেলা হচ্ছে, তো ভালোই হয়েছে, বইমেলাটা ঘুরে দেখা যাবে আর কি। এই মুহূর্তে আপনারা যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ একটা লাইক দিতে কেউ ভুলবেন না, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি চালু করে নিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ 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 পেজটি ফলো দিয়ে রাখবেন। বইমেলায় প্রবেশ করতে যাচ্ছি এখন। শুরুতেই এই যে একটা দোকান বসিয়েছে, আর এই যে হাতের একদম বাম পাশ থেকে শুরু করছি। অনেক বই, যেহেতু বই মেলা সব ধরনের বই পাবেন এখানে। ইসলামিক বই, গজলের বই, রান্নার বই, ছোট বাচ্চা থেকে শুরু করে একদম মুরব্বি পর্যন্ত সব ধরনের বই এখানে আছে। তবে আমি দেখলাম যে ইসলামিক বইটা এখানে বেশি। এই যে দেখেন, আমিও দেখি আপনাদেরও দেখাই। যেহেতু মেলা, মেলায় কিন্তু যে কোনো মেলায় কিন্তু একটু দামটা বেশি ধরে, সেটা যেই মেলাই হোক না কেন, বই মেলা হোক আর মাছ মেলা হোক, আর এমনি থেকে কোনো মেলা হলে সেটাতে দামটা একটু বেশি ধরে। আপনি বাহিরে থেকে যখন নেবেন দেখবেন যে ৫০ টাকা হলেও ৩০ টাকা এরকম একটু দামটা কম পাবেন। এই যে এটা রান্নার বই, অনেক রকমের রান্নার আইটেম আছে, কিন্তু যারা রান্নায় একটু কাঁচা এরকম বই নিতেই পারেন। আর এই বইটার প্রাইস হচ্ছে ২৫০ থেকে ৩০০ টাকা এরকম। আমারই কিন্তু খুব বেশি প্রয়োজন ছিল, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে নিয়ে দেয়নি, সেই জন্য আমি নিতেও পারিনি। তো যাই হোক, বই মেলা যেহেতু দাম বেশি একটু হবেই, তারপরেও যে এই মেলা থেকে এটা নিয়েছি এটাই একটা স্মৃতি আর কি, সেই হিসেবে আপনারা নিতেই পারেন। আর এই যে এই পাশে সুন্দর করে ডেকোরেট করেছে, দেখেন অনেক সুন্দর কিন্তু ডেকোরেশনটা হয়েছে। মতবিনিময় সভা হচ্ছে এই মুহূর্তে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে একটু পরে থেকে শুরু হবে। তো অনেক লোকজন, সবাই অনেক বেশি সাজুগুজু করেছে, খুব ভালো লাগছে সবকিছু দেখতে আর কি। আর এই যে এই সাইডে কিন্তু দুইটা আপু পিঠার দোকান বসিয়েছে। তো এখানে পাটিসাপটা পিঠা, খেজুর পিঠা, আরও কয়েক রকমের পিঠা দেখতে পাচ্ছি। আর এই যে কেক, কয়েক রকমের আইসক্রিম এগুলো নিয়ে বসে আছে। আর তার সাইডে নুডলস, পাস্তা আর হচ্ছে মাখা, বুট মাখা, এগুলো নিয়ে বসেছে দুইজন আপু। আর এখানে কিছু লেডিস কালেকশন রয়েছে, 3 piece hair band, eye shadow, eyeliner, mascara, গার্ডার, সব ধরনের, এই যে কানের দুল, হাতের চুড়ি, সব কিছুই পাবেন আর কি।
আর এই যে এই সাইডে হাদিসের বই, কবিতা, উপন্যাস এগুলো বই বেশি, ছোট বাচ্চাদের বা রান্নার বই এই পাশটায় একটু কম আছে। আর আপনারা যদি কোনো বই নিতে চান যখন বইমেলা হবে আর কি, লেখকের নামটা মনে করে রাখবেন, দেখবেন এরকম বইমেলায় এসে খোঁজ করলে কিন্তু সেটা পাওয়া যায়। আর এই যে মাটির কাপে চা, এই চাটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়, কিন্তু অনেক মানুষ আমরা এখানে আর এজন্য খাইনি, যেহেতু মেলায় অনেক ধরনের মানুষই থাকে, তো টেস্ট করলাম না। কিন্তু এই ধরনের চা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর এই যে লাস্ট পর্যায়ে চলে এসেছি গোটাটা ঘুরতে ফিরতে, একদম লাস্টে আচারের দোকান। এখানে অনেক রকমের আচার আছে। এখানে বসে থেকে আপনি যদি টেস্ট করেন, একটা বাটিতে ওরা দিবে, টেস্ট করার জন্য অল্প পরিমাণে দিবে, সেটা 20 টাকা। আর এই কৌটাটা নেবে, এটার কিন্তু প্রাইস আলাদা। আর আমরা তেমন কিছু নিইনি, মেলায় এসেছি, এই যে একটা জিনিস নিলাম, খাস্তা নিয়েছি। আর এই পাশটা এই যে অনেক ধরনের আচার কিন্তু রয়েছে, আলু বোখারার আচার, রসুনের আচার, অনেক কিছু দেখলাম। নতুন একটা আইটেম দেখেছি, ইনশাআল্লাহ দেখি ট্রাই করব বাসায়। আর এই যে একটা মামা চানাচুর বিক্রি করছে, একদম গরম গরম চানাচুর। তো আমরা কিন্তু বাহিরে একটু বের হয়ে বসবো পার্কটায়। এই সময়ই আমার হাজব্যান্ডের ফোন এসেছে, অফিসের ফোন। এই যে দেখেন ফোন নিয়ে কিন্তু অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছে। তো ওর মিটিং আছে অনলাইনে, আর অফিসের বস হচ্ছে ফোন দিচ্ছে যে আপনারা অ্যাটেন্ড করেন সবাই। তো মেলায় তো আর সেভাবে সম্ভব না, সেজন্য আবার বাসায় আমরা ফেরত যাচ্ছি। 1 ঘন্টার মতো মনে হয় থেকেছি। তো যাই হোক, 1 ঘন্টা যে ছিলাম অনেক বেশি উপভোগ করেছি। ছুটির দিন একটু ঘুরলে ফিরলে কিন্তু ভালো লাগে। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি আর বাসায় যাচ্ছি। একদম বাসার পাশেই কিন্তু এই বইমেলাটা বসেছে, বেশিক্ষণ লাগেনি, 5-7 মিনিটের রাস্তা। তো বাসায় এসে আমার হাজব্যান্ড মিটিং শুরু করে দিয়েছে। তো আমি আর বসে থেকে কি করি, রান্না বান্না তো সব সেরিয়ে নিয়েছি। দেখলাম যে ফ্রিজে গাজর ছিল, তো সেটা নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট করব না। আমার গাজরের পায়েসটাও কিন্তু ভাল লাগে। আবার আজকে নতুন একটা আইটেম করব, গাজরের লাড্ডু। নারকেল যেভাবে কুড়িয়ে নেয় ঠিক সেভাবে এখানে গাজরটা আমি গ্রেট করে নিচ্ছি। আর সবগুলো গ্রেট করানোর পরে আমি আপনাদের দেখাচ্ছি। আর এই লাড্ডুটা তৈরি করার পরে কিন্তু এমনি থেকে 7-8 দিন রেখে খাওয়া যাবে বাইরে রেখে। আর তার বেশি দিন যদি রাখতে চান অবশ্যই নর্মাল ফ্রিজে ফ্রিজিং করে রাখতে হবে। সবগুলো কিন্তু এখানে আমি কেটে নিয়েছি। তো আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই সবগুলো গাজর এখন ঢেলে দিচ্ছি। আর এর মধ্যে আমি একে একে যা যা দিব উপকরণ সবগুলো একে একে দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা মাঝখান থেকে ফেলে দিয়েছি, এক টুকরো দারচিনি আর দুইটা মুখ ফাটানো সাদা এলাচ।
নারকেল কোরানো এখানে 1.5 চামচের মতো দিয়ে দিচ্ছি। ইচ্ছে করলে এখানে আপনারা সব ধরনের ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। আমার বাসায় যেটুকু যা আছে তাই দিয়ে আমি করছি। আর ওই চামচটা দিয়ে 4 চামচ হচ্ছে চিনি দিয়েছি। চীনা বাদাম ছিল অল্প একটু, সেটাই আমি ছিলে দিয়ে দিয়েছি। আর গুঁড়া দুধ দিচ্ছি 1 চামচ। গুঁড়া দুধের পরিমাপ অবশ্যই বাড়িয়ে দেবেন, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। এখানে তরল দুধটা ইউজ করা যায়, যদি মন চায় আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে জালটা একটু বেশি লাগবে, তো আমি তরল দুধটা দেবো না। গুঁড়া দুধ কিন্তু আরও একটু দিলে বেশি ভালো লাগতো, কিন্তু এর বেশি নেই, তো এটা দিয়েই আমি চালিয়ে নিচ্ছি। তো জাল দিতে দিতে দেখবেন পানি বের হবে গাজরের, তো সেটা কিন্তু শুকিয়ে নিতে হবে। আর জাল দিতে দিতে যে এমন পর্যায়ে আসবে যখন দেখবেন যে কড়াইয়ের সাথে লেগে যাচ্ছে আর অনেক একদম আঠালো আঠালো ভাব চলে এসেছে, ওই পর্যায়ে নামালেই হবে। আর এই যে যদি নাও বুঝতে পারেন এইভাবে চেক করে নেবেন। এই যে আমি একটু উঠিয়ে নিয়েছি, এই যে হাতের সাহায্যে দেখেন অনেক সুন্দর কিন্তু গোল হচ্ছে, সুন্দর শেপ এসেছে, তার মানে কিন্তু হয়ে গিয়েছে। আর এই যে দুইজনে এখানে বানাচ্ছি, একটু গরম গরম থাকা অবস্থায় বানাতে হবে। নারকেলের নাড়ু যেরকম ঠান্ডা হয়ে গেলে কিন্তু ওই চিটকা ভাবটা ছেড়ে যায়, তো তার জন্য দুজনেই বানিয়ে নিলাম। আর এই যে সুন্দর দেখানোর ক্ষেত্রে শুকনো নারকেল কোরানো গড়িয়ে নিলাম কয়েকটা, আর কয়েকটা ওইরকম রেখে দিয়েছি। দেখতেও যেরকম অসম্ভব সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক স্বাদ ছিল। আর আমার মতো মিষ্টি খুর যাদের বাসায় আছে তাদের ফ্রিজে রাখার কোনো দরকার নেই, দেখবেন যে 2-4 দিনেই শেষ হয়ে যাবে, ঘুরে ফিরে একটা দুটো খেতে খেতেই শেষ হয়ে যাবে। তো আমি এখানে ফ্রিজে রাখবো না, এমনিতেই রেখে দেব। তো আমার ভিডিওটি যাদের ভালো লেগেছে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের জন্য শুভকামনা, আপনারাও সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।